নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আমি এখন বেরোবো, তো এনাসানাকে পিসি বাড়িতে দিয়ে তারপর আমি আর তোমাদের দাদাভাই বেরোবো, একটু ব্যান্ডেল বাজারে যাব, একটু কেনাকাটা বাজারঘাট টুকিটাকি আছে। তো ওই জন্য আজকে ওর ছুটির দিন, তো ওই জন্য মেয়েদেরকে ভাবলাম পিসি বাড়িতে রেখে যাই, যেহেতু ওর পিসি বাড়িটা একদম সব থেকে কাছে, একদম পাশেই, পাঁচিলের এপাশ ওপাশ। তো ওই জন্য পিসি বাড়িতে রেখে আমরা টুকিটাকিভাবে এদিক সেদিক বেরোতেও পারি, খুব সুবিধা হয়। আর না হলে এই বাচ্চা নিয়ে সবসময় না রাস্তাঘাটে বেরোনো সম্ভব নয়। আর বাইরে ঠান্ডাও হাওয়া দিচ্ছে, এদিকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, তো ওই জন্য <clears throat> ওদেরকে সবসময় নিয়ে বেরোনো যায় না।
পাশেরটা
তো দেখো একদম বাজারে চলে এলাম। এখন এই দোকানটায় আমরা ঢুকবো, দোকানটা জাস্ট খুললো। তো দেখো এই দোকানে চলে এলাম। সত্যি কথা বলতে এখানে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যায় না, মানে এই টিফিন বক্স থেকে শুরু করে পেন্সিল বক্স, তারপর হচ্ছে ডিনার সেট, মানে মোটামুটি এই ধরনের যত জিনিস আছে সাংসারিক সবটাই পাওয়া যায়।
জাম্বু পেন্সিল
তারপরে সেই দোকান থেকে বেরিয়ে এবার হচ্ছে প্রচুর লেবু বিক্রি হচ্ছিল, তো লেবুগুলো খুব বেছে বেছে নিতে হচ্ছে। দেখো আমি বেছে বেছে নিচ্ছি, কারণ লেবু যদি একটু পচা থাকে, এই কমলা লেবু বা মৌসুমি লেবু, লেবু যে একটু পচা থাকলে সেই লেবু খাওয়া যায় না। আপেল যদি একটু পচা থাকে না, সেটা কেটে বাদ দিয়ে খাওয়া যায়, কিন্তু লেবুটা কোনো রকম যদি একটু পচা থাকে কোনো রকমভাবে খাওয়া যাবে না। তো যা লেবুর দাম, তো একটা লেবু যদি নষ্ট হয় তো আমার বেশ মানে লস বলা চলে। তো যাই হোক, এবার হচ্ছে তাই লেবু বেছে বেছে নিলাম, দু জায়গার থেকে লেবু নিলাম, পেয়ারা নিলাম, মোটামুটি কিছু ফল, ঘরে ফলটা শেষও হয়ে গেছিলো, তো এই এখন ফলটা কিনেই বাড়ির দিকে যাব। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও, কোনো জায়গায় ভিডিও করে দেয় না আমাকে। তো ও আমাকে বললো ঠিক আছে দাও দাও, তারপর ও আমাকে ভিডিও করে দিল আর আমি বেঁচে আছি। কিন্তু আমি অবশ্য ভিডিওর কথা পরে ভুলে গেছিলাম, হ্যাঁ তাহলে মানে নিচু হয়ে থাকতাম না, একটু আমার মুখটাকে দেখাতাম। জানো তো যে আমার একটু ভিডিও করলে একটু নিজের মুখ দেখাতে ভালো লাগে। একদম মানে কোন এরকম কোনো ব্লগ আমি বানাইনি যে আমাকে দেখা যাচ্ছে না, খুব কম। ম্যাক্সিমামই আমি অন্য অন্য মানে অন্য সব কাজের মধ্যে আমি নিজেকেও একটু দেখাই, কারণ না হলে আমার পরিচিতিটা বাড়বে কী করে, আমা আমাকে তোমরা চিনবেই বা কী করে বলো। বাজারঘাট করে এসে তারপর সারাদিন অনেকটা কাজকর্ম গেল। তো সারাদিন পরে সন্ধেবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আর আমি দেখো এখন একটু সুজির উপমা বানাচ্ছি। তো ঘরে আমার বিনস ছিল, ক্যাপসিকাম ছিল, আর আজকে যেহেতু পেঁয়াজ রসুনের ছোঁয়া লাগাবো না, ওই জন্য এটা নিরামিষভাবেই করব। এখানে তোমরা চাইলে দিতে পারো, একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, একটু রসুন কুচিও দিতে পারো, কিন্তু সেটা আমি করব না। তো এরপরে আমি কি করব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। দেখো খাওয়া দাওয়া করিয়েছি, এখন পড়া, এই দেখো বই খাতা রেখে এখন দুজন কি করছে, দুজন কি করছে দেখো, হয় না দুজন এখন দেখো কি করে যাচ্ছে, দুজনে বদমাইশি করে যাচ্ছে। যা পড়তে বসে যাও, স্কুল খুললেই কিন্তু পরীক্ষা, তখন চোখে মুখে অন্ধকার দেখবে। দেখো চলো চলে যাও, চলো উঠে যাও খাটে। দেখি বন্ধুরাই বুঝতে পারবে কে দুষ্টু কে গুড গার্ল, কে তাড়াতাড়ি করে পড়তে বসে পড়বে। দেখো ও বাবা দেখেছো গো, দুজনই দুজনই কিন্তু গুড গার্ল। হ্যাঁ ওই যে পড়তে বসে পড়েছে ওই যে। ঠিক আছে চলো তাহলে পড়ে নাও, তারপরে আবার দেখা হচ্ছে। তো মেয়েদেরকে পড়িয়ে এলাম, এখন পৌনে দশটা বাজে, আর পৌনে দশটা এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে সেরকম একটা যে খুব রান্নার চাপ আছে তা না, কারণ রুটি কিনে নিয়ে এসছে। আর এখন একটু সাদা আলুর দম করব, একদম নর্মাল, যেটা শুধু আদা ফোড়ন দিয়ে আলুর দমটা। তো চলো দেখতে থাকো। তো আমি এই কড়াইতেই বসিয়ে দিই। এই কড়াইটায় আমি রান্না করলে মাজতে আমার খুব সুবিধা, লেগে যায় না, কারণ এটা নন স্টিক, মানে আগে পুরো কালো ছিল, এখন আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, এই কালো এইটা উঠে যাচ্ছে। কিন্তু এটা রান্না করে খুব সুবিধা, ওই জন্য না আমি এটাই করি, মানে আমার মাজার ক্ষেত্রে আমি মানে এটার মধ্যেই বসাই। হুম আর এই দেখো এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে এই যে এইটুকু তেল দিয়ে দিলাম।
তো এখন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো তোমাদের দেখে মনে হবে এ আবার কেমন আলুর দম, কীরকম দেখতে লাগছে, কোনো কিছু নেই, কোনো মশলা দেবে না। হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে আশ্চর্যের বিষয় যে মশলা দেব না অথচ খেতে এত সুন্দর হয়। হুম, তো এটাই হচ্ছে এর রহস্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই দেখো আদা কুচি। ব্যাস, এই যে আদা কুচিটা দিয়ে দিলাম, এটাই হচ্ছে এই টেস্টটা আনবে। এটার মধ্যে আর কিছু দেব না, জাস্ট আদা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি নুন দিয়ে দেবো এর মধ্যে। দেখো এই যে নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এটা হচ্ছে এই আলুদমটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এর আগের সপ্তাহেই রবিবারে, গত রবিবারে আমি করেছিলাম, হচ্ছে এটা দিয়ে লুচি খাওয়া হয়েছিল, খুব ভালো লাগে খেতে। দেখো তো আদাটা ভাজা ভাজা হলে তবেই আমি জল দেব এর মধ্যে। আর এখন রাতের বেলা, তো রান্না করতে করতে তোমাদের দেখাই। এই যে দেখো, এখন তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার, কিসের লাইটিং, কোনো বিয়ে বাড়ি না, জন্মদিন বাড়ি না, কিছুই না। ওনারা হচ্ছে খ্রিস্টান, তো ওই ওই পঁচিশে ডিসেম্বরে এই লাইটিং লাগিয়েছে। আর এখনও মোটামুটি মনে হয় ফার্স্ট জানুয়ারি এই গেল, এবার হয়তো খুলবে। তা খুব ভালো লাগছে, মনে হচ্ছে পুজো পুজো। আমার সত্যি কথা লাইটিং দেখলেই না, যে কোনো সময় লাইটিং দেখলে একটা পুজো পুজো মনে হয়, যে মনে হয় পুজো বাড়ি পুজো বাড়ি। তো ওই জন্য আমি একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো দেখো এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দেব, একদম অল্প পরিমাণে জল দিয়ে দেব। দেখো অল্প পরিমাণে জল দিলাম, এই জলটা একদম টেনে যাবে, মাখা মাখা হয়ে যাবে। এই যে তো আমি দুই একটা আলু একটু ভেঙে দিচ্ছি, এটা একদম ভেঙে দেবো এইভাবে, সব না, ওই একটা দুটো। এটা তোমরা করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। অনেক সময় হয় না যে সাধারণ কিন্তু খেতে অসাধারণ, হুম, এরকম একটা ব্যাপার। তো সে এটা হচ্ছে সেটাই। এটা আমার এক মামা শ্বশুর করেন, খুব সুন্দর। আর সবাই বলে যে মামার হাতের সাদা আলুর দম আর লুচি খেতে যাব, এরকম একটা ব্যাপার। মানে সাদা আলুর তরকারি, ওরে বাবা, চলো যেতেই হবে, ছাড়া যাবে না। তো এটাই হচ্ছে সেটা। কাশ্মীরি আলুর দমের থেকে কোনো অংশে টেস্টে কিন্তু কম না। ওটা যেরকম এ বলে আমায় দেখ, এও বলে আমায় দেখ, ওরকম যে ওটা যেরকম এক ধরনের টেস্ট, এটা আরেক ধরনের টেস্ট, কোনোটাই কিন্তু ফেলনা না।
তো ঠিক আছে, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা অন্তত সাবস্ক্রাইব করে দিও।